পৃথিবীর সবচেয়ে বাজে খাবার খেলাম। ঠান্ডা বরফ খাবারের যোগ্য না, একদম অযোগ্য খাবার।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি মেঘলা, আমার চ্যানেল নতুন একটা ব্লগ আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগতম। সকালবেলা আমি একটু আমার পড়াগুলো রিভিশন দিচ্ছিলাম, আর আমার সাথে কে বসে আছে জানেন? আমার সবচাইতে বড় ম্যাডাম, সে না আমাকে আজকে পড়াচ্ছে।
কি করবো মাম্মা এখানে?
দিতে অ্যাপল, দিতে ফুলবাড়ি, দিতে
দেখছো? ও আচ্ছা, ডিতে অ্যাপল না তো, এতে অ্যাপেল, বিতে কি বলো? বল, সিতে ক্যাট।
দিতে বল।
হ্যাঁ, এখন আমি এই অঙ্ক রাইখা এবিসিডি পড়বো নাকি?
হুম হুম।
হ্যাঁ হ্যাঁ, এই যে আমার বড় একটা ম্যাডাম।
দিতে অ্যাপেল, দিতে
কি শেখাচ্ছ?
ফুলবাড়ি, এমন করবা। আমি ম্যাডাম।
তুমি আমার ম্যাডাম? আচ্ছা, কি শিখবো, কি করবো আমি এখানে?
শুধু তুমি শুধু এই শুনে দিতে অ্যাপল, দিতে ফুলবাড়ি,
হ্যাঁ তাই নাকি?
হুম,
এখানে তো অঙ্ক করতে বলছে আমাকে,
আমিও।
এখানে অঙ্ক করতে বলছে তো কি করব? এই অঙ্ক রেখে এবিসিডি পড়বো?
হুম, এই যে লেখা কি এবিসিডি।
এখানে নাকি এবিসিডি?
হুম, দেখো আমি তোমাকে শিখাবো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ তুমি আমাকে শিখাই দিবা, এ শিখবো আমি। আচ্ছা ঠিক আছে, আমি এখন অঙ্ক রেখে এ শিখবো। হ্যাঁ পাকো, যাও।
হুম, আমি তোমার ম্যাডাম।
তুমি আমার ম্যাডাম?
হুম, আমি
আরে বাবারে, আমার ম্যাডাম এত বড় কেন? ম্যাডাম আমাকে কি শিখায়? আরে বাবা, ম্যাডাম তো আমাকে বি শিখাই দিছে। ম্যাডাম আমাকে বি লেখা শিখিয়েছেন, অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ।
এই আমি তো লেখা করবো।
হ্যাঁ দেখছো কত কত অঙ্ক আছে, এগুলো করতে করতেই তো মামার মাথা ঘুরিয়ে যাবে।
এই আমি অঙ্ক করবো।
মাশাআল্লাহ, খুনসুটি দুষ্টামি করতে করতে আমার এদিকে এক্সামের টাইম হয়ে গিয়েছে। এরপরে বেশ কিছু সময় আমি আবার আমার পড়াগুলো রিভিশন করে এখন হচ্ছে সরাসরি চলে যাচ্ছি আমি আমার হলে। আর এই ব্লগগুলো কিন্তু আমার এক্সামের সময় ছিল, তখন আমি ছোট ছোট ক্লিপ ভিডিও করে রেখেছিলাম, যেগুলো এখন আপনাদের সাথে শেয়ার করছি। আর আপনাদের সাথে হচ্ছে একসাথে দুই তিন দিনের ব্লগ আমি একসাথে অ্যাড করে শেয়ার করছি, তা না হলে হচ্ছে এই ব্লগগুলো জমা হয়ে থাকবে আর র্যান্ডম হয়ে আছে আমার ফোনে, যে কারণে ভাবলাম একসাথে কয়েকদিনের ব্লগগুলো একসাথে শেয়ার করে ফেলি। যাই হোক, এই যে চলে এসেছি আমি যেখানে আমার সিট পড়েছে। আর সকালবেলা আসার পরে মানে আমার প্রচুর পরিমাণে গলাতে প্রবলেম হচ্ছিল, আপনারা নিশ্চয়ই কণ্ঠ শুনে বুঝতেই পেরেছেন। তাই একটু গলাটা ক্লিয়ার করার জন্য আমি এখান থেকে ঝালমুড়ি নিলাম। তো এর সাথে আমার যারা ফ্রেন্ড আসছিল ওদেরকে বলছিলাম যে তোরাও একটু খাও, ওরা বলতেছিল না একদমই খাবে না এক্সামের আগে এখন ঝালমুড়ি। যাই হোক, এই তো ঝালমুড়ি খাওয়ার শেষে আমি আমার ক্লাসে চলে আসলাম এক্সাম দেওয়ার জন্য।
আলহামদুলিল্লাহ আমাদের এক্সাম শেষ। আর এক্সাম শেষে তো সবাই গল্প করে কি খবর, কার এক্সাম কেমন হলো, এই সেই। যাই হোক, আমি এর আগেও ব্লগগুলোতে বলেছি যে আমি একটু পরে নামি, কারণ ভিড়ের মধ্যে নামতে আমার ভয় লাগে। তো বের হওয়ার পরই এই যে দেখলাম আমার হাজবেন্ডের সাথে, আমার সাথে যে সিট পড়েছে মার্কেটিং ডিপার্টমেন্টের যে ভাইয়াটার, সে হচ্ছে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার হাজবেন্ডের সাথে গল্প করছে। তো যাই হোক, ওকে বলতেছিলাম যে ও তো মার্কেটিং ডিপার্টমেন্টের, ওরা হচ্ছে আহ মেইনলি কথা হচ্ছে ওরা হচ্ছে যে কোনো পণ্যকে প্রমোশন করে, বাজারে নতুন করে আনে। আর আমি বলতেছিলাম আমরা হচ্ছে ম্যানেজমেন্ট, আমরা হচ্ছে ব্যবস্থাপনার কাজ করি, এই সে এগুলো নিয়ে হচ্ছে অনেক ধরনের গল্প। আর আপনাদের ভাইয়া হচ্ছিল সায়েন্সের, আমরা এখানে তিনজনই আলাদা আলাদা ডিপার্টমেন্টে।
এখন যাচ্ছি পরীক্ষা শেষ করে শুধু শুধু বসুন্ধরায়। কেন যাচ্ছি জানি না, কেন যাচ্ছি
ওটাও জানি না,
ওটাও জানি না। না জানা অজানার গন্তব্যে আমার গলা শেষ। এখানে আমি তো কথা বলতে পারি না।
শিবা তো কথা কওয়া পারে না।
এই যে আমরা এখন হচ্ছে একটু রিক্সায় ঘুরছি, এটাই হচ্ছে মেইন কারণ। আপনাদের ভাইয়া যখনই দেশে আসতো তখনই হচ্ছে আমরা বেশিরভাগ সময় এরকম রিক্সায় ঘুরতাম, কেন জানি অনেক বেশি ভালো লাগে। যাই হোক, আজকে কোনো কারণেও না অকারণেও না, এমনিতে হচ্ছে ঘোরার জন্য চলে এসেছি। যেহেতু এক্সাম দিয়ে এসেছি তাই মোটামুটি এখন আবার হচ্ছে ক্ষুধাও লেগে গিয়েছে, তাই আর বেশি না দেরি করে একদম চলে আসলাম টপ ফ্লোরে, যেখানে হচ্ছে খাবার দাবার সেল হয়। তো এখানে আসার পরে এই রেস্টুরেন্টটাতে দেখলাম একদম খাবার দাবার রান্না করে একদম সব সাজিয়ে রেখেছে। তো যাই হোক, মানে কি বলবো আমি জানি না আমার সাথে আজকে কেন এত বাজে একটা এক্সপিরিয়েন্স হলো। আহ বসুন্ধরার খাবার আমার কাছে সবসময় ভালো লাগে। আহ যাই হোক, কি আর বলবো, যেটা রিজিকে লেখা ছিল সেটাই আমার কাছে আসবে। তো এখান থেকে আমি দেখছিলাম, কিন্তু যেহেতু আবার বাসায় গিয়ে খাওয়া দাওয়া করবো তাই একটু হালকার মধ্যে আমি হচ্ছে এখানে দোসা নিয়েছিলাম। বাট
পৃথিবীর সবচাইতে বাজে খাবার খাইলাম, ঠান্ডা বরফ। এই না ধরো, দেখো এটা যে কি দিছে, এটা খাওয়ানোর যোগ্য না টোটালি। আর এটা তোর মধ্যে কোনো লবণ টবণ কিছুই, ঠান্ডা বরফ।
ঠান্ডা হয়ে যাবে।
আচ্ছা থাক, তুমি দিয়ে চলো।
থাকে না তো ভাই স্যার, আমাদের তো অর্ডারের এটা উঠানি পরেই খাইতে হয়।
খাবারের যোগ্য না, একদম অযোগ্য খাবার।
কি আর বলবো, আমরা কারোর সাথে ঝামেলা করতে চাই না। যাই হোক, কোনো কিছু করার নাই, ওনাদের পেমেন্ট করে আমরা চলে এসেছি। খেতে পারিনি কারণ দোসা এগুলো হচ্ছে গরম গরম বা একদম মচমচে খেতে ভালো লাগে, একদমই ঠান্ডা তার মধ্যে হচ্ছে একদম টেস্টলেস ছিল, যে কারণে আর খেতে পারিনি। যাই হোক, আপনাদের সাথেও যদি এরকম এক্সপিরিয়েন্স হয়ে থাকে বা এরকম কোনো ঘটনা ঘটে থাকে কোইন্সিডেন্স, আমাকে কমেন্ট করে জানাতে পারেন। ওকে, আহ, এই তো ঘোরাফেরা হলো, এখন হচ্ছে বাসার দিকেই যাব। আর এই দিনের ব্লগটা হচ্ছে আমি এর চাইতে বেশি আর রেকর্ডিং করিনি, এর সাথে হচ্ছে আমি নেক্সট আরেক দিনের ব্লগ এখন শেয়ার করবো, আপনাদের সাথে অ্যাড করে দিচ্ছি। আশা করি আপনাদের কাছে সেই ব্লগটাও ভালো লাগবে। পরের দিন আমরা যাচ্ছিলাম বাবুর ফুপুর বাড়িতে, কারণ শিল্পী আপু আমাদের অনেকদিন ধরেই দাওয়াত দিচ্ছিল। আর বাবুকে আমি হচ্ছে ওর দাদা যে ইয়াররিংটা গিফট করেছে বার্থডেতে সেটা পরিয়ে দিয়েছিলাম, কারণ সবাই হচ্ছে দেখতে চাচ্ছিল ওকে এই ইয়াররিংটা পরে কেমন লাগে, যদিও এটা অনেক বেশি বড়।
তুমি ফুপুর বাড়ি যাচ্ছ?
এখন নামি।
নামবে? আচ্ছা নামো, তোমার দাদা আসতেছে। বলো ফুপুর বাড়ি যাই। দাদি ধরো, ওগুলা নিবা না? দেখি পারো কিনা নিতে। মিষ্টি আর কি নিতেছো বলো? বলো মিষ্টি আর দই নিয়ে যাই ফুপুর বাড়ি।
কেরানীগঞ্জের এদিকে কিন্তু এটা যদিও ঢাকা শহর, তারপরও এই সাইডটাতে ভালোই লাগে, চারিদিকে গাছপালা দিয়ে ভরা আর কত সুন্দর পাখির ডাক। এই যে চলে এসেছি গল্প করতে করতে আপনাদের সাথে বাবুর ফুপুর বাড়ির একদমই কাছে। আপনারা কেউ যদি এই কেরানীগঞ্জ থেকে আমার ভিডিও দেখে থাকেন তাহলেও কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। এই যে আপুর বাড়িতে চলে আসলাম, আর দুই বছর পরে আসলাম। এর আগে তো এখানে প্রচুর পরিমাণে আহ গাছপালা ছিল, অনেকটাই কেটে ফেলেছে। আর আপু কিন্তু এদিকে মুরগিও পালে, এই যে অনেকগুলো মুরগিও আছে মাশাআল্লাহ। তবে এর আগের বার যখন এসেছিলাম তখন প্রচুর গাছ ছিল। যাই হোক, আপু হচ্ছে আমাদের জন্য খিচুড়ি, গরুর মাংস, মুরগির মাংস, সালাদ, আরো ছিল হচ্ছে ভর্তা, এগুলোর আয়োজন করেছে। কারণ আপনাদের ভাইয়া তো খিচুড়ি খেতে অনেক বেশি পছন্দ করেন। যারা আমার ব্লগগুলো নিয়মিত দেখেন তারা তো দেখেছেন যে আমি ইটালিতে বসেও আপনাদের ভাইয়ের জন্য খিচুড়ি রান্না করছি। এই যে খাওয়া শেষে আমরা হচ্ছে এখন একটু মিষ্টি মুখ করলাম দই আর মিষ্টি দিয়ে। খাওয়া দাওয়া শেষে এখন দুটো বাবুকে সেম ড্রেস পরিয়েছি, কত সুন্দর লাগছে এদের দুজনকে মাশাআল্লাহ। এই ড্রেসগুলো আমি ইটালি থেকে এনেছিলাম। এখানে হচ্ছে আমার ননাসের নাতি, এই যে বড় ছেলের বাবু, ওকে হচ্ছে সেম টু সেম ড্রেস পরিয়েছি মারিয়ামের মতন। এত সুন্দর লাগছিল দুইটাকে, খুবই কিউট লাগছে মাশাআল্লাহ মাশাআল্লাহ।
সবটি হাসো। মারি আমার কি হয়েছে, হাসো না কে?
বুড়া মানুষের মতো খালি।
ও তো আসে।
খাই দাও।
আমার বাঘ নাই?
হ্যাঁ করেন দিব।
নাই নাই।
ওই যে আপুরে খাই দাও।
Thank you. ওলে কি হাসিটা দিছে মাশাআল্লাহ।
ঠিক আছে,
ধরো ধরো। টাকা দেখে আয় আয়, টাকা দেখে। টাকা সরাই নাও, টাকা সরাই ফেলো।
এই যে ভাই, তালি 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 তালি।
মারিয়ামা তালি দাও,
তালি দাও, তালি। আসে গালি আচ্ছা রে বান্না। হ্যাঁ তোমার এই দাদা পছন্দ না?
দাদা,
যাইবুগা যাইবুগা যাইবুগা।
তোমার এই দাদা হলে বড় বড় পার্টি।
হ্যাঁ, এই দাদারে বেশি পছন্দ হইছে, এই দাদা যে সুন্দরের লিগা।
না না, ওটা
এটা খাইছি কাটা, এই যে চিকলা সহ।
ওটাই তো ফাইজা ফাইজা
এই সহ, এই যে
ফালাই দিছে, ফালাই ওটা ওই সিরা খাই দেখে খায়।
দিছে।
ওটা কান্দা সরণ লাগবে কাছে।
এই দাদার কপালের মতন একদম কপাল। হ্যাঁ,
এই যে
ওই আনা কান্দা না চললে থাকবো না।
এই যে দাদা আর নাতি কত সুন্দর লাগছে মাশাআল্লাহ, একদম কাঁধে উঠিয়ে ফেলেছে। আজকের মতন এই পর্যন্তই, আপনাদের সাথে দেখা হচ্ছে আবার পরবর্তী ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।